আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে যারা সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের প্রথম অধ্যায়ে বর্গমূল যে অধ্যায়টি রয়েছে অনেকের কাছে মানে কঠিন বিষয়, কারণ ইতিপূর্বে তোমরা এই বিষয়গুলো দেখোনি। তো সহজে কীভাবে বর্গমূল নির্ণয় করা যায়, তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো, দেখতে পাচ্ছ ভাগের সাহায্যে এই একটা সংখ্যা রয়েছে, এর বর্গমূল নির্ণয়। তো প্রথম কি কাজটা করতে হবে, দেখো তিন এক ছয় আট চার দাগ দিলাম। এখন যে কাজটা করতে হবে, ডান পাশ, কোন পাশ? ডান পাশ, এদিক থেকে জোড়া, এক জোড়া, দুই জোড়া, এক। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। ডান পাশ থেকে এক জোড়া, দুই জোড়া, বাকি যে থাকবে অবশিষ্ট থেকে যাবে। এখন কি কাজ করতে হবে, বাকি কত আছে? তিন। যে সংখ্যা বসাবো তা অবশ্যই অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো পূর্ণবর্গ বলতে কি কি বোঝায়? একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়। তাহলে এই যে সংখ্যাগুলো রয়েছে এর যে সংখ্যাই বসাবো সেই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে যদি আমি দুই বসাই, দুইয়ের বর্গ কত? চার, কিন্তু এখানে রয়েছে কত? তিন। হবে? অবশ্যই না। তাহলে কি বসাতে হবে? এক। কত বসালাম? এক। একের বর্গ, তাহলে যা বসাবো তাকে তা দিয়ে গুণ করতে হবে। তো এক গুণ এক মানে একের স্কোয়ার, একের বর্গ কত? এক। বিয়োগ করলে কত থাকে? দুই। এ পর্যন্ত স্বাভাবিকভাবে। এবার হলো মূল আকর্ষণ, এখানে যা থাকবে তাকে দ্বিগুণ করব, তার মানে দুই দ্বারা গুণ করব। এক গুণ দুই দুই। একটু ফাঁকা দিয়ে রাখবো বাম পাশে, কেন? এই ডান পাশে কিছু লিখতে হবে। এবার দেখো এখানে যে সংখ্যা বা অঙ্ক বসাবো, আমি আবার রিপিট করি, এখানে যে সংখ্যা বা অঙ্ক বসাবো এখানেও তাই বসাতে হবে। উদাহরণস্বরূপ মনে করো এখানে দুই তো আছেই, দুই মনে করো এক বসাবো, এক, এখানেও কিন্তু এক বসাতে হবে এবং সেই এক দ্বারা এটা গুণ করতে হবে, একুশ অক্ষে একুশ, কিন্তু কত কত রয়েছে দুই, যায় না, উপর থেকে এক জোড়া নামবে, কত এক ছয়। এবার খেয়াল করো এক তো বসবে না, তাহলে দেখি দুই বসিয়ে দুই কত চুয়াল্লিশ, এখানে দুইশো ষোলো অনেক বড় মান, একটু বেশি বেশি মান নিয়ে দেখি তো একটু, যারা গুণে ভালো তারা সহজে করতে পারবো। পাঁচ নিয়ে দিই, পাঁচ পঁচিশ একশো পঁচিশ হচ্ছে না, তাহলে ছয় দিয়ে দেখি তো একটু, ছয় ছয় ছত্রিশ ছয় তোমার তিন, ছয় বারো তিন পনেরো, দুইশো ষোলো আরও যায়, দেখি তো দুই সাত সাত, সাত সাত উনপঞ্চাশ নয় তোমার চার, সাত হচ্ছে আঠারো, আর একটু যায় নাকি দেখি একটু, আঠাশ আট, আঠারো চৌষট্টি চার, সাত আমার ছয়, সাত আমার ষোলো হচ্ছে বাইশ, বেশি হয়ে যায়, তার মানে এটা হবে। আমি আবারও বলি, এখানে সাত বসাবো, এখানেও সাত বসাবো, এই সাত দিয়ে এই দুটোকে গুণ, সাত দিয়ে গুণ, কত হলো এক আট নয়, এক আট নয়, ঠিক সিম্পল আগের মতো বিয়োগ, কত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত সাত, হাতে আমার এক, আট এক নয় দশ এগারো দুই, হাতে আমার এক, এক শূন্য বাইশ শূন্য দেওয়ার দরকার নেই। আবার দাগ দেব, ওকে, এখানে যা ছিল তাকে আবার দেখুন, তো সতেরো দুগুণে একটু বাম পাশে লিখতে হবে যাতে এখানে আরেকটা অঙ্ক দেখা যায়। এবার দেখো যায় না, উপর থেকে আর জোড়া নেমে আসবে আট চার। এবার দেখো ঠিক আগের মতো এখানে যা বসাবো এখানে তাই বসবে, এবং এই যে অঙ্কটি দ্বারা এই পুরোটাকে গুণ করতে হবে ঠিক আগের মতোই। এবার দেখো তো তিন চার পাঁচ, এখানে মনে মনে আমরা পাঁচ বসিয়ে দেখি কি হয়, এখানেও পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, চার পাঁচে বিশ আর দুই বাইশের দুই, হাতে আমার দুই, তিন পাঁচ পনেরো সতেরো, আরও যাবে।
তিন চার সাত সাত, সাত সাত উনপঞ্চাশের নয় হবে না। কেন হবে না? এখানে রয়েছে চার, তাহলে কি বসতে পারে? আট, আট আট চৌষট্টি, দেখি তো একটু, আট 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 চৌষট্টি চার, এটা আমার ছয়, সেটা বত্রিশ আর ছয় আটত্রিশ, আট হাতে আমার তিন, তিন চব্বিশ, পঁচিশ চব্বিশ সাতাশি, মিলে গেল। এখানে আট, এখানেও আট, এই আট দ্বারা এই পুরোটাকে গুণ করলে হয়ে গেল। উত্তরটা কীভাবে লিখতে হবে? উত্তরটা লিখতে হবে অতএব এত এর বর্গমূল সমান সমান এক সাত আট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা মুছে দিচ্ছি। এভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। ধন্যবাদ।